রাসুল সাল্লাহ আলি সাল্লাম ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতে বলেছেন শস্য দিয়ে এইটা এই হিসাব সেই দিন সূর্য ডুবা পর্যন্ত যেসব মেয়ে জন্ম নিবে তার ফেতরা দিতে হবে ভিক্ষুককেও ফেতরা দিতে হবে এ কথাই ঠিক বন্টন ঈদের মাঠে যাওয়ার আগে যদি সহজ হয় করেন যদি পরে সহজ হয় করেন বন্টন পরিস্থিতি অনুযায়ী করবেন এটাই ঠিক আব্দুল উমার রাজি আল্লাহন বলেন ফরজা রসল সালাম জাকাত আল তামারিন আও তাম মিন সাইরিন এক সা খেজুর অথবা এক সা গম ফরজ করেছেন ফেতরার জাকাত জাকাতুল ফিতর ফেতরার জাকাত আলাল আব্দে অল হর্রে দাস দাসীর ওপরে স্বাধীন মানুষের উপরে দাস দাসীর ওপরে স্বাধীন পুরুষ নারীর উপরে আলা দাকারে অল অনসা স্বাধীন পুরুষ স্বাধীন নারীর ওপরে অসাগিরে অল কাবিরে ছোটর উপরে বড়র উপরে মিনাল মুসলিমিনা যারা মুসলিম যার কারণেই বৃদ্ধাঙ্গন বলতে চেয়েছেন যে ছোট মানে কত ছোট ছোট মানে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম সেও একটা হলো এইকে আর আরেকটা হলো যেহেতু সূর্য ডুবে গেলে রামাজান শেষ হয়ে গেছে অতএব সূর্য ডুবা পর্যন্ত যার জন্ম তার ফেতরা দিতে হবে একসা আড়াই কেজি একসা আড়াই কেজি ইরাকের হিসাবে পনে তিন কেজির ভাগে অর্ধেকের মূল্য থেকে বিরত থাকতে হবে সময়ের গতিতে বলছি ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাইবোন অত্র বোখারি মুসলিমের হাদিসে রাসূল সাল্লা আলি সাল্লাম সকল পুরুষ নারী দাস দাসী ছোট বড় সবার উপরে জাকাতুল ফিতর ফরজ করেছেন ভিক্ষুককেও জাকাতুল ফেতরা দিতে হবে যে ভিক্ষা চাই তাকেও দিতে হবে আর কারণ এটাই আবদুলা আব্বাস রাজি আল্লাহ তাল বলেন ফরাজ রসুল্লাহ জাকাত আল ফিতরে তোহরাম রফাসে শ্যামটাকে অশ্লীল কথা ও কর্ম অপছন্দ কথা কর্ম থেকে পবিত্র করার জন্য মানুষ হিসেবে কিছু যদি ঘটে থাকে তো ফেতরা দিয়ে আল্লাহ ওটা পার করে দিবেন সেই জন্য অত্তমাতালীলমা মাসাকিন আর ফকির মিসকিনের খাদ্যের জন্য তো আমিও বাঁচলাম ফকির মিসকিনও বাঁচলাম আমারও সুবিধা হলো যে এ দিয়ে আমার শ্যামটা পবিত্র হয়ে গেল আর ফকির মিসকিনের অসুবিধা হল এ দিয়ে তার একটা রুজির ব্যবস্থা হলো এই কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আবু সাইদ তালা আনহ বলেন ফরাজা সাল্লাম জাকাত আল ফিতরে নবী ফেদরা ফরজ করেছেন সান মিন তমিন এক সা খাদ্য আও সানমিন তামরিন একসা সাঁ খেজুর আও সানমিন সাইরিন একসা জব গম আও সানমিন আকেতিন এক সাঁ পনির আও সানমিন জাবেবিন একসা সাঁ কিশমিশ প্রথম শব্দটা আছে খাদ্য এখন কেউ যদি মনে করে যে আমি আড়াই কেজি শ্যামাই কিনে দিব দিলে ভুল হবে তা নয় দিতে পারে তো সমাজের ফকির যেটা যেটাতে উপকার হবে সেটাই দিবে এটাই মূলত ভালো তবে যেহেতু খাদ্যের কথা এসেছে কাজেই ও যা খায় সেটাই দিবে এটাই ঠিক যেহেতু খাদ্যের কথা এসেছে কাজেই এখানে নতুনভাবে যেন টাকা না ঢুকতে পারে চলেন টাকা যে চলবে না কেয়ামাত পর্যন্ত তার জাজল্য প্রমাণ আবু এই পর্যন্ত বলার পরে বলেন এইভাবে ফেতরা দিয়ে আসি দীর্ঘদিন থেকে দিয়ে আসছি রাসুলের যুগ থেকে একসা করে এগুলো দিয়ে আসছি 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 ফাকাদেমা মবিয়া তো মিনা সাম হাত মৌতামেরান একদা সিরিয়া থেকে মবিয়া আসলো হজের উদ্দেশ্যে অথবা ওমরার উদ্দেশ্যে তখন মবিয়া সিরিয়ার দায়িত্বশীল অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বুঝছিলেন মবিয়ার বুদ্ধির অভাব নেই মবিয়ার নেতৃত্ব দেওয়ার অভাব নেই মবিয়া সুযোগ্য সুদক্ষ সুপণ্ডিত এবং চৌকুশ নেতা কাজেই তাকে একটা বিশাল ভূখণ্ডের মালিক না করলে আসলেই তাকে পরিস্থিতি অনুযায়ী ঠেকিয়ে রাখা কঠিন সুচিন্তিত মানুষ বিশাল এলাকার তাকে মালিক করে রাখলেন তা হল সিরিয়া একদা সিরিয়া থেকে আসলেন মবিয়া সালাল আলমবারে এসে তিনি মেম্বারের উপরে উঠে মানুষের সামনে বক্তব্য দিলেন ফাঁকান সেদিন তিনি বক্তব্যে যা বলেছিলেন তাতে তিনি বলেছিলেন যে ইন্নি আরা আমি মনে করি তিনি বলছেন ইন্নি আরা আমি মনে করি যে আন্না সামারাই সিরিয়ার দুই মুদ অর্ধ শা গম তা দিল তামারিন মদিনার এক শা খেজুরের সমান আমি মনে করি এই কথা মবিয়া রাজি আল্লাহতাল মেম্বারের উপরে ঘোষণা দিলেন যেহেতু সিরিয়ার গমের দাম বেশি আর মদিনার খেজুরের দাম কম তাহলে দাম অনুপাতে করলেন এই কথাটা আবার মনে রাখতে হবে শেষে গিয়ে আমি মনে করি আরা আমি মনে করি যে সিরিয়ার দুই মুদ অর্ধশা গম মদিনের একসা খেজুরের সমান ফা হাজার না শবে জালেকা মানুষ তখন বলল আচ্ছা ঠিক আছে খুব ভালো কথা তাহলে আমরা গম দিলে অর্ধেক দিব অর্ধ সা দিব মানুষ এটা গ্রহণ করে নিল নিলা এবার আমি আবু সাহেব খুদরি বলছি তবে আমি তবে আমি ফালা আখরোজুকালাম ছিল আবাদান আমি রাসুলের যুগে একসা বের করতাম সর্বদা বের করব মা ইস তো যতদিন বেঁচে থাকব তবে আমি মানুষ তো মহবিয়ার এই রায় সিদ্ধান্তকে গ্রহণ করে নিল যেটা তিনি বললেন আমি মনে করি তো মানুষ গ্রহণ করে নিল মানুষ তো করেই ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মানুষ করেছে করছে এখন আপনি দেখছেন আপনার পাশে হয়তো বা আপনিও তার মধ্যে একজন তো মহাবিয়ার বলছেন যে যতদিন আমি হায়াতে বেঁচে থাকবো একসাথ দিব কালার জল কমে একটা লোক পাশ থেকে বলল কেন মুদ্রা নেমিন কামহিন অর্ধসা গম অর্ধসা গম দিলে হবে না তখন তিনি বলছেন এইটা তো মাবিয়ার মূল্য হিসাব লাখ বালহ আমালো বেহা না আমি কখনো মানব না আমি কখনো আমল করব আমি মাবিয়ার এই মল্ল হিসাব কখনো কবুল করব না আমি মহাবিয়ার এই মল্ল হিসাব সিদ্ধান্ত রায়কে কখনো মানব না হাদিস তো সহি আপনি কি করবেন কে আপনাকে বলল সারা পৃথিবীর মানুষ মেনে নিলে আপনি মেনে নেবেন সারা দুনিয়াতে মাত্র ইব্রাহিম আলাইসালাম আর তার স্ত্রী ভালো মানুষ ছিল না আর কেউ ছিল না তাহলে এখন ইব্রাহিম আলাইসাল্লাম উল্টে যাবেন সারা দুনিয়ার মানুষ যদি এখন করোনায় তিন ফুট পরপর দাঁড়ায় আপনিও দাঁড়াবেন হুজুরি যে আগে বক্তব্য কত শক্ত কাবা ঘর তিন ফুট আছে কাবা ঘরের চেয়ে আরও যদি কোনো জায়গা ভিন্ন থাকতো সেখানে তিন ফুট থাকলে হবে না তিন ফুট পর দাঁড়ানোর সিদ্ধান্ত পেশ করতে হলে আবার কাকে আসতে হবে মোহাম্মদ সাল্লামকে যেহেতু মোহাম্মদাল্লাম সাল্লাম কেয়ামাত পর্যন্ত আসবেন না কাজে এবাদতের নিয়ম কে আমাক পর্যন্ত কোনো দিন পরিবর্তন হবে না আপনি পালন করতে পারেন না মসজিদে আসেন না সমস্যার কারণে আরে যারা এটা বলেছে তারাই তো করোনা দেয়নি একদিনও টিকা দেয়নি ও তো তারা টিকা বিক্রি করার জন্য এগুলো করেছে সেটা তো আপনারাও জানেন সবাই কেনা বুঝে না অবাক কথা এবাদতের জায়গায় তো মসজিদ বিপদে পড়লে তো আল্লাহ মসজিদে গেলেন চন্দ্র সূর্য গ্রহণ লেগে গেছে চলো মসজিদে দোয়া করো দান খেরত করো আরে বাঁচো বিপদ থেকে দোয়া করে মসজিদে চলো আর এখন বলছে মসজিদ নিষেধ কেমন উল্টা বুদ্ধি আর নগদ হুজুর বলছে যার ঠাক ঠিক আছে এটা হয় হুজুর কেন বলবে কেন হুজুর বলবে সভাপতি সেক্রেটারি বলতে পারে রুজি সভাপতি সেক্রেটারির কাছে আছে এই বুঝটা আপনার ভুল রুজি আল্লাহ রেখেছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমরা তো তার জাজল্য প্রমাণ কই আমার তো এরকম নব্বই সাল থেকে মাঠে আছে এরকম কোনো দিন ঘটেনি যে কোনো সভাপতি সেক্রেটারিকে হিসাব করে কথা বলতে হবে বা কোনো জায়গাতে কোনো মঞ্চে এরকম পরিবেশ তো আমি বুঝলাম না কোনো দিন সম্মানিত দিনই ভাই বোন রাসুল সালামের পদ্ধতিই চূড়ান্ত এক সাই শস্য দিতে হবে সই দিতে হবে মানুষ মূল্য দিলে গুণাগার হবে সারা পৃথিবীর মানুষ যদি টাকার ফেতরা দেয় সারা পৃথিবীর মানুষের কাউর ফেতরা আদায় হবে না এটা এই চূড়ান্ত সারা দুনিয়া যে দিচ্ছে সারা দুনিয়া দেখ না আরও কেউ দেখ যদি টাকা দিয়ে ফেতরা দেওয়া প্রমাণ করতে হয় আবার মোহাম্মদ সাল্লা সাল্লামকে আসতে হবে এসে বলতে হবে যে তোমরা টাকা দিয়ে ফেতরা দাও ওই সময়ে টাকা ছিল ওই সময়ে মুদ্রা ছিল স্বর্ণের মুদ্রা দিয়ে হাটবাজার হতো রূপার মুদ্রা দিয়ে হাটবাজার হতো কিন্তু তিনি মুদ্রার কথা উল্লেখ করেননি আব্দুর রাহিক সাহেব চাউল যে কেউ নেয় নে ফেলে দেন কেউ যদি না নেয় তো জামিয়ে পাঠিয়ে দিন এখন আপনার পথ কি যদি কোনো পথই না পান তা একটা কিছু করবেন সে কিছুই যদি না পান তো বাড়িতে রাখা হবে না ফেলে দেন দুনিয়া অত খাটো হয়নি কেয়ামত আমার পর্যন্ত অত খাটো হবে না আমি আর আপনি ভুল বুঝছি সম্মানিত তিনি ভাইব ফেতরা সম্পর্কে আমরা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে বলতে চাচ্ছি যে ফেতরা শস্য দিয়েই দিতে হবে খাদ্যমূলক গুরুত্বপূর্ণ জিনিস দিতে হবে তা চাউল হয় উত্তম হবে পরিমাণ আড়াই কেজি পণে তিনশের আগে থেকে যেই হিসাব ছিল সেটাই ঠিক আছে কখন দিতে হবে ও আমার আবেহা দা খরুজি না সেলাল মুসাল্লা না সেলাল মুসাল্লা মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে আপনাদের বাপ দাদারা ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেদরা বের করতেন এটাই হুবাহু হাদিস সাথে মিল আছে এটাই হলো হাদিসের বাস্তব আমল তবে শহি হাদিস আসার থেকে পাওয়া যায় আবদুল্লাবিনী উমার থেকে যে একদিন বা দুই দিন আগে ফেতরা বের করা যায় তা হলো আঠাইশে আমাজান তা হলো উনিশে রামাজান নিতান্তই তবে বোখারি মুসলিমের সিদ্ধান্ত এটাই যে আপনি ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করে যাবেন এসে বের করলে সেটা আর ফেতরা হবে না সেটা হবে সাদাকা। সেটা আবার জাকাতুল ফেতরা হলো না যেটা আপনার স্যামকে পবিত্র করার জন্য পূর্বেই করতে হবে শস্য দিয়েই করতে হবে নিতান্তই আগে চাইলে একদিন দুই দিন আগে পনেরোই রামাজান থেকে ফেতরা বের করার তো প্রশ্নই আসে না মসজিদ ভর্তি হয়ে গেছে ঢাকায় দেখেন পনেরোই আমাজান থেকে ধর্ম নিজের মতো ধর্ম নিজের মতো আজই ক্যাম্পে উঠেছি তো এখন বলছে লাভবাহিক আল্লাহ লাভবাহিক শেষ হলো তো আমি বলছি ভাইজান এখানে বলাচ্ছেন কেন ও তো যখন এরাম বাঁধবে এলাম লামে যখন বিমান পৌঁছবে জিদ দেয় না আমার পূর্বে তখন বলবে তখন বলছে যে বাড়ি থেকে বললেও হবে এখন কী উত্তর দেবেন বলেন তো ধর্ম তো তাদের নিজের ব্যাপার আল্লাহ রাসুল বললেন এলাম লামে ভারত বাংলাদেশ পাকিস্তান এমনবাসীদের জন্য আর উনি বলছেন বাড়ি থেকে তাহলে করার কি আছে তাহলে প্রথম রমজান থেকে ফেতরা বের করতে পারবে তাহলে পুনর যেদিন ইচ্ছে সেদিনই করবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতে বলেছেন শস্য দিয়ে এটাই হিসাব সেই দিন সূর্য ডুবা পর্যন্ত যেসব মেয়ে জন্ম নিবে। তার ফেতরা দিতে হবে ভিক্ষুককেও ফেতরা দিতে হবে এ কথাই ঠিক বন্টন ঈদের মাঠে যাওয়ার আগে যদি সহজ হয় করেন যদি পরে সহজ হয় করেন বন্টন পরিস্থিতি অনুযায়ী করবেন এটাই ঠিক